আসসালামু আলাইকুম, আমি ইটালি থেকে। আজকে আমি আপনাদের মাঝে সেনজেনভুক্ত যে কান্ট্রিগুলি তাদের একটি লিস্ট নিয়ে আসলাম। এখানে আমি যদি কারো উপকারে আসে ভিডিওটা, অবশ্যই like, comment, share and subscribe করতে ভুলবেন না। তো 1 নম্বর হলো জার্মানি, 2 নম্বর চেক রিপাবলিক, 3 নম্বর বেলজিয়াম, 4 নম্বর ক্রোয়েশিয়া, 5 নম্বর ডেনমার্ক, 6 নম্বর অস্ট্রিয়া, 7 নম্বর বুলগেরিয়া, 8 নম্বর এস্তোনিয়া, 9 নম্বর ফিনল্যান্ড অ্যান্ড 10 নম্বর ফ্রান্স, 11 Portugal, 12 Switzerland, 13 Sweden, 14 Spain, 15 Slovenia, 16 Slovakia, 17 Poland, 18 Norway, 19 নম্বর নেদারল্যান্ড অ্যান্ড 20 নম্বর মাল্টা, 21 নম্বর লক্সেমবার্গ, 22 নম্বর লিথুনিয়া অ্যান্ড 23 নম্বর লিচেনস্টাইন অ্যান্ড 24 নম্বর লাতভিয়া, 25 নম্বর ইটালি, আমি যেখানে আসছি, 26 নম্বর আইসল্যান্ড অ্যান্ড 27 নম্বর হাঙ্গেরি, 28 নম্বর গ্রিস এবং সর্বশেষ 29 নম্বর রোমানিয়া। তো আশা করি সকলের ভিডিওটি ভালো লাগলো এবং ভিডিও থেকে একটু হলেও যদি কোনো ইনফরমেশন বা হেল্প পেয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন অ্যান্ড লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সকলে ভালো থাকবেন, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।